দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের একটি কৌশলগত সামরিক ঘাঁটিতে সরাসরি বড় ধরনের হামলা চালিয়েছে কোনো রাষ্ট্রীয় শক্তি। কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি এবং যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো বা সেন্টকমের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক বেস। সেখানে ইরান পরিচালিত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা বিস্ময় সৃষ্টি করেছে আন্তর্জাতিক কূটনৈতিক এবং সামরিক মহলে। এই হামলার মাধ্যমে ইরান কেবল সামরিক বার্তাই দেয়নি, বরং একটি কৌশলগত ঘোষণাও দিয়েছে যে তারা এখন থেকে আক্রমণ প্রতিরোধে নয়, বরং প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে প্রস্তুত। এই ঘটনার সঙ্গে সঙ্গেই ইরান তাদের সর্বোচ্চ সামরিক প্রস্তুতিতে চলে যায়। আকাশ প্রতিরক্ষায় তারা সক্রিয় করে রাশিয়ার এস ফোর হান্ড্রেড এবং চীনের এইচ কিউ নাইন বি এবং এইচ কিউ সিক্সটিন সিস্টেম। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার জুমার খুতবায় এই প্রসঙ্গে বলেন, ইসরায়েল যদি যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে তাহলে আমরা তাদের এমন ধ্বংস করে দেব যেন তারা এক ভুতুড়ে শহরে পরিণত হয়, যেখানে কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না। খামেনির এই হুঁশিয়ারি কেবল ধর্মীয় নয়, এটি ছিল কৌশলগত ঘোষণা, একটি বার্তা যা পুরো বিশ্বের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে নিরাপদ শহর হিসেবে পরিচিত দুবাই এবং আবুধাবি হঠাৎ করেই রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি হয়। গত চব্বিশ ঘন্টার মধ্যে সংযুক্ত আরব আমিরাত সরকার এবং ইসরায়েলি কূটনৈতিক মিশনের পক্ষ থেকে এক অপ্রত্যাশিত ঘোষণা আসে। সকল ইসরায়েলি নাগরিককে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমিরাত ত্যাগ করতে হবে। ইসরায়েলের রাষ্ট্রদূত, কূটনীতি কর্মকর্তা এবং তাদের পরিবারদের সরিয়ে নেওয়া শুরু হয়েছে। ইসরায়েলের দুবাই এবং আবুধাবি মিশন পুরোপুরি খালি করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে the Times of Israel, Ynet, Jerusalem Post সহ ইসরায়েলি বেশ কিছু সংবাদ মাধ্যমগুলোতে শিরোনামে উঠে এসেছে, দুবাই থেকেও আর নিরাপদ নয়, হুমকির মুখে কূটনীতি এবং নাগরিকদের প্রত্যাহার। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, নিরাপত্তা হুমকি অত্যন্ত গুরুতর। সম্ভাব্য আক্রমণের আশঙ্কায় মধ্যপ্রাচ্যের একমাত্র আনুষ্ঠানিক ইসরায়েল মিত্র দেশ থেকে নিজ নাগরিকদের সরিয়ে নিচ্ছে তেল আবিব। বিশ্লেষকেরা বলছেন, এমন সিদ্ধান্ত শুধু একটি অর্থই দেয়, কোনো বড় আক্রমণ আসছে বা ইসরায়েল নিজেই একটি বড়সড় সামরিক অভিযান চালাতে চলেছে। ইসরায়েল দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের কাছে দাবি জানিয়ে আসছিল ভারী বোমারু বিমান, বিশেষত ইরানের ভূখণ্ডে স্ট্র্যাটেজিক টার্গেট আঘাত করার সক্ষমতা সম্পন্ন বিমান। এমন দাবির পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র সাম্প্রতিক সময়ে একাধিক বি টু স্পিরিট এবং বি ফিফটি টু বোমারু বিমান মোতায়েন করেছে। তবে প্রশ্ন জাগছে, এই বিমানগুলো কাদের ব্যবহারযোগ্য, ইসরায়েল না যুক্তরাষ্ট্রের? ইরান আশঙ্কা করছে এগুলো ব্যবহার হতে পারে সম্মিলিত বা যৌথ অভিযানে, যেখানে মার্কিন বাহিনী সরাসরি হামলা করলেও দোষ চাপানো হবে ইসরায়েলের ওপর। এর আগে বহুবার দেখা গেছে যুক্তরাষ্ট্র কংগ্রেসে প্রস্তাব পাশের আগেই গোপনে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করেছে। এবারও হয়তো তেমন কিছুই ঘটছে। ইসরায়েলকে এই মুহূর্তে কূটনৈতিকভাবে সবচেয়ে বড় চাপে ফেলেছে ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশের যৌথ ঘোষণা। আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এই ঘোষণাকে ইসরায়েল দেখছে জাতীয় বিপর্যয়ের মতো। ফলে তারা ইরানের সঙ্গে একটি সীমিত যুদ্ধ সংঘর্ষ চায়, যাতে আন্তর্জাতিক সম্প্রদায় সহানুভূতি অর্জন করে এবং প্যালেস্টাইন ইস্যুতে পশ্চিমা বিশ্বের মনোযোগ সরিয়ে দেওয়া যায়। ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে ইসরায়েলের লক্ষ্য হতে পারে এমন একটি কৌশলগত যুদ্ধ যা দীর্ঘস্থায়ী না হলে বড় মাত্রার ধ্বংস ডেকে আনবে এবং বিশ্ব মিডিয়াকে একচেটিয়াভাবে ইরান ইসরায়েল যুদ্ধের দিকে মোড় ঘুরিয়ে দেবে। ইরানের সর্বোচ্চ সতর্কতা, যুক্তরাষ্ট্রের বোমারু বিমান মোতায়েন, সংযুক্ত আরব আমিরাত থেকে ইসরায়েলিদের হঠাৎ প্রত্যাহার এবং আন্তর্জাতিক কূটনৈতিক চাপ। ইরান ইসরায়েল যুদ্ধ কি আসন্ন নাকি এমন প্রশ্নই ছুড়ে দিয়েছে পুরো বিশ্বকে। এই চারটি বিষয়কে একসাথে বিচার করলে মধ্যপ্রাচ্যে এক ভয়ঙ্কর সামরিক সংঘাতের সব উপাদান ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। বিশ্লেষকদের মতে পরবর্তী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হতে পারে চূড়ান্ত সংঘর্ষের সূচনা বিন্দু। ইরান যদি চূড়ান্ত হামলার মুখোমুখি হয় তাহলে তারা এনপিটি থেকে সরে আসার ঘোষণা দেবে, যা পুরো বিশ্বকে পরমাণু যুদ্ধের আশঙ্কার দিকে ঠেলে দিতে পারে। ইসরায়েল এই সংঘাতকে কৌশলগত সিম্প্যাথি অর্জন এবং ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতি ঠেকাতে ব্যবহার করতে পারে। যুক্তরাষ্ট্র তাদের দীর্ঘমেয়াদী মধ্যপ্রাচ্য নীতি বাস্তবায়নে একটি সক্রিয় ভূমিকা গ্রহণ করতে চলেছে, যা হয়তো বাইডেন প্রশাসনের নির্বাচনী কৌশলের অংশ হতে পারে। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য একটি অতি গুরুত্বপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। যুদ্ধ হবে কি হবে না, কতটা বড় হবে, কারা জড়াবে, সব প্রশ্নের উত্তর নির্ভর করছে কয়েকটি সিদ্ধান্তের ওপর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং শীতল যুদ্ধের পরে বিশ্বের বহু পরমাণু বিপদ কেটে গেছে বলে অনেকের ধারণা করেছিলেন, কিন্তু দুই হাজার পঁচিশ সালের আগস্টে এসে পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। বিশ্বের দুই পরাশক্তি রাশিয়া এবং আমেরিকা একে অপরের বিরুদ্ধে এমন পরমাণু প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক কৌশল হাতে নিয়েছে যা সত্যিকার অর্থে মানব সভ্যতার জন্য একটি অভূতপূর্ব ঝুঁকির দ্বারপ্রান্ত তৈরি করেছে। বর্তমানে আন্তর্জাতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত এবং উদ্বেগজনক খবর রাশিয়ার ডেড হ্যাং পারমাণবিক প্রতিশোধমূলক ব্যবস্থা, যা অ্যাক্টিভ করা হয়েছে এবং পাল্টা জবাবে আমেরিকা রাশিয়ার উপকূলে পাঠিয়েছে দুটি পারমাণবিক অস্ত্রে সুসজ্জিত উ হাই শ্রেণীর সাবমেরিন। বিশ্বের বড় বড় রাষ্ট্রনায়ক, সামরিক পর্যবেক্ষক, কূটনীতিক এবং নিরাপত্তা বিশ্লেষকেরা একে শীতল যুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ পরমাণু উত্তেজনা বলে আখ্যা দিয়েছেন। ডেড হ্যাং বা পেরিমিটার হচ্ছে রাশিয়ার তৈরি একটি অটোমেটেড পারমাণবিক রিলেশন সিস্টেম, যা শত্রুপক্ষের ফার্স্ট স্ট্রাইক বা প্রথম পারমাণবিক হামলার পর যদি রাশিয়ার সামরিক এবং রাজনৈতিক নেতৃত্ব পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়, তাহলে প্রতিশোধমূলক পারমাণবিক আক্রমণ চালাতে পারবে কোনো মানব নির্দেশনা ছাড়াই। এই সিস্টেম মূলত উনিশশো আশি এর দশকে সোভিয়েত ইউনিয়নের শাসনামলে তৈরি হয়। তখনকার দিনে আশঙ্কা ছিল, আমেরিকা যদি পূর্ব ইউরোপ এবং সোভিয়েতের নেতৃত্বকে একত্রে ধ্বংস করে ফেলে, তাহলে প্রতিশোধের জন্য কোনো সুযোগ থাকবে না। সেই চিন্তা থেকেই ডেড হ্যান্ড সিস্টেম উদ্বোধন করা হয়েছে। এটি একটি কম্পিউটার নিয়ন্ত্রিত সেন্সর ভিত্তিক ব্যবস্থা, যেখানে রাশিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলে রাখা হয়েছে বিস্ফোরক শনাক্তকারী সেন্সর, তেজস্ক্রিয়তা পরিমাপক যন্ত্র, ভূকম্পন এবং বৈদ্যুতিক বিকিরণ বিশ্লেষণ সিস্টেম। যদি এসব সেন্সর কোনো পরমাণু হামলার লক্ষণ শনাক্ত করে এবং যদি রুশ নেতৃত্বে কোনো সাড়া না মেলে, তবে সিস্টেম নিজেই কমান্ড দেবে পারমাণবিক মিসাইল লঞ্চ করার, মূলত মৃত হাত থেকেও প্রতিশোধ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে জানান, বর্তমানে বৈশ্বিক পরিস্থিতিতে রাশিয়া বাধ্য হয়েছে তার ডেড হ্যান্ড প্রতিশোধ প্রযুক্তিকে আংশিকভাবে অ্যাক্টিভ করতে। তিনি আমেরিকা এবং ন্যাটোকে সরাসরি সতর্ক করে বলেন, রাশিয়ার বিরুদ্ধে কেউ পারমাণবিক আঘাত করলে রাশিয়া তাৎক্ষণিকভাবে ধ্বংস না হলেও ডেড হ্যান্ড তার কাজ সম্পূর্ণ করবে। এই ঘোষণাকে রাশিয়ার তরফ থেকে সর্বোচ্চ মাত্রার প্রতিরোধ ও হুঁশিয়ারি হিসেবে বিবেচনা করা হয়েছে আন্তর্জাতিক মহলে। রাশিয়ার ঘোষণার ঠিক একদিন পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করে যে যুক্তরাষ্ট্র তার দুটি ওহাইও শ্রেণীর পারমাণবিক সাবমেরিন রাশিয়ার নিকটবর্তী সাগরে মোতায়েন করেছে। যদিও মার্কিন প্রতিরক্ষা বিভাগ এই তথ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি। রুশ সামরিক গোয়েন্দারা স্যাটেলাইটের মাধ্যমে এই সাবমেরিনগুলোর অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়েছে। প্রসঙ্গত, ওহাইও শ্রেণীর সাবমেরিনগুলো হলো মার্কিন নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন। আমেরিকার কাছে বর্তমানে চোদ্দটি ব্যালিস্টিক মিসাইল বহনে সক্ষম ওহাইও শ্রেণীর সাবমেরিনও রয়েছে। প্রতিটি সাবমেরিন থেকে বিশটি Trident two D seven missile এবং প্রতিটি মিসাইলে সর্বোচ্চ আটটি এমআইআরভি ওয়ারহেড, অর্থাৎ একটি মিসাইল থেকেও একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো যায়। প্রতিটি ওয়ারহেডের শক্তি W seven six ninety kiloton, W eight eight four hundred fifty five kiloton, Hiroshima বোমার তিরিশ গুণের চেয়েও বেশি শক্তিশালী। এই দুটি সাবমেরিনের সম্মিলিত সক্ষমতা প্রায় দুশো চল্লিশটি পারমাণবিক ওয়ারহেড বহনের সক্ষমতা রাখে। এর ধ্বংস ক্ষমতা এমনই যে রাশিয়ার অর্ধেক জনবসতি পূর্ণ ভূখণ্ড মাত্র কয়েক মিনিটেই নিশ্চিহ্ন হয়ে যাবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।